চলছে। তো এই ঢালাই চলাকালীন আপনারা যে কাজগুলো করবেন তার মধ্যে আমি চারটে কাজ আপনাদেরকে বলবো। এই চারটে কাজ ভালোভাবে ফলো করবেন, 100% খেয়াল রাখবেন, নইলে হয়তো আপনার অনেক ক্ষতি হতে পারে। তো চারটে কাজ কি কি? নাম্বার ওয়ান হচ্ছে কি, আপনার যে ছাদের স্ল্যাবগুলো দেখছেন, এই স্ল্যাবগুলোর তলে আমরা যে কভার ব্লকগুলো দিই, এক কথায় রডগুলো উঠিয়ে রাখি, যেগুলো আমরা যে কভার ব্লক ব্যবহার করি, সেগুলো ঠিকঠাকভাবে দেওয়া আছে কিনা এটা আপনাকে ভালোভাবে দেখতে হবে। কারণ হচ্ছে কি, যখন আমরা ঢালাই করব একটা রডের নিচে এবং ওপরে দু জায়গাতে ঢালাইয়ের যে কভারটা থাকে 1 থেকে 1.5 ইঞ্চি, সেটা কিন্তু দেওয়া 100% জরুরি। তাই আপনারা যখন এই কাজগুলো করবেন, এই কভার ব্লকগুলো ঠিকঠাকভাবে রডের কভারগুলো আছে কিনা ভালোভাবে দেখে নেবেন। দুই নম্বর হচ্ছে যে বিমগুলো দেখছেন, যে বিমগুলো অনেক সময় দেখবেন এক সাইডভাবে হয়ে যায়। তো এই বিমগুলোকে আপনারা সেন্টার রাখতে হবে। কারণ হচ্ছে কি, 9 ইঞ্চি বা 10 ইঞ্চি যাই বিম হোক না কেন, আমাদের যে বিমের কভারটা থাকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি দু সাইডে যে কভারটা থাকে, সেগুলো অনেক সময় দেখবেন এক সাইডে হয়ে যায় এবং এক সাইডে কভার অনেকটা থাকে এবং এক সাইডে কভার থাকে না। তো যেমনটি দেখছেন আমার ভিডিওতে, এই বিমগুলো এই সাইডগুলোকে সুন্দরভাবে কভারগুলো ঠিকভাবে রাখবেন, যাতে সেন্টারে থাকে, যাতে আমাদের যে ঢালাইটা বা কংক্রিটটা ঢুকবে সেটা যাতে সমানভাবে কভারে থাকে, যতটা সম্ভব সেটাকে কভারে নিয়ে আসবেন। আর 3 নাম্বার হচ্ছে, আপনারা ইলেকট্রিক যে পাইপগুলো দেখছেন, যে বক্সগুলো দেখছেন, এগুলো সবচাইতে বেশি ক্ষতি হয় ছাদ ঢালাই চলাকালীন। তো এগুলোকে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। এগুলো অনেক সময় চলা হাঁটার কারণে আপনি গাড়ির পাম্পের মাল দেন, রেডিমিক্স দেন বা হাতে মিক্সিং করে ঢালেন, অনেক সময় চলাফেরার কারণে মাল পড়ার কারণে, মানে ঢালাইটা যেটা পড়ে সে পড়ার প্রেসারে অনেক সময় দেখবেন এগুলো সাইড হয়ে যায় বা নড়ে যায়, হটে যায়, জয়েন্টগুলো খুলে যায়, চিপসে যায়। তো এগুলো ভালোভাবে দেখবেন এবং নজর রাখবেন। আর 4 নাম্বার হচ্ছে, আর একটা জিনিস ভালোভাবে লক্ষ্য রাখবেন, ঢালাই চলাকালীন সেন্টারিংয়ের নিচে একটা লোক অবশ্যই রাখবেন দেখাশোনা করার জন্য। কারণ হচ্ছে কি, যখন ঢালাই চলে আমাদের যে নিচে মুট বা জ্যাক লাগানো থাকে, সেগুলো অনেক সময় হটে নড়ে যায়, মানে অনেক সময় হটে নড়ে যায়, লুজ হয়ে যায়। সে কারণে অনেক সময় দেখবেন অনেক ছাদে সেন্টারিং খোলার পরে সিলিং অনেকটা আপ ডাউন হয়, লেভেল তো করে ঠিকই, কিন্তু নিচে খুঁটি না দেখার কারণে এগুলো অনেক সময় আপ ডাউন হয়ে যায় এবং স্ল্যাবগুলো দেখতে খুব খারাপ লাগে। তো যাই হোক, এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। যদি এই ভিডিও দেখে কিছুটা হলেও উপকার হয়ে থাকে, তো অবশ্যই আমার এই পেজটিকে ফলো করবেন এবং যদি আমার এই পেজে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আমার এই ভিডিও কেমন লাগলো। আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।